অনেক বছর পরে তোর কাছে এসেছি মল্লিকা। বহুদিন আপিসের কাজে কর্মে ডুবুরির মতো, বহুদিন মেশিনের যন্ত্রপাতি হয়ে, বহুদিন বাবুদের গাড়ির টায়ার হয়ে সুদূরে ছিলাম। তোর পাশে চাঁপা ছিল, টগর ঝুমকো জবা ছিল। তারা কই? মারা গেছে? সে কি? কবে? সাতাত্তর সালে? এত মৃত্যু ঘটে গেল একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর সালে। এত হত্যা ঘটে গেল চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর সালে। আজ আর ধ্বংস, হত্যা, মৃত্যু কারো হৃদয়ের ভূমিকম্প নয়। মল্লিকা, দুঃখের কথা বাদ দিয়ে অন্য কথা বল। মল্লিকা, নিজের স্বপ্ন শরীরের গল্প টল্প বল। চাঁদের আলোর নিচে আমাদের আশাতীত খেলাঘর ছিল, সেই বাল্যকাল, সেই হরিণ শিশুর কথা বল। বহুদিন বাবুদের বাগান বাড়ির মালি হয়ে, বহুদিন বৃক্ষহীন দ্বীপান্তরে বেহুশ ছিলাম। মল্লিকা, বুকের দুধে বহু যত্নে যাকে পুষেছিলি, কই সে কিন্নরকণ্ঠী খঞ্জনিটা? সে আসে না কেন? মারা গেছে? সে কি? কবে? সাতাত্তর সালে? এত মৃত্যু ঘটে গেল একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর সালে। এত হত্যা ঘটে গেল চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর সালে। বৃহৎ আকাশ তবু রাজছত্র ধরে আছে মানুষের মাথার উপর।